ghatshila তে অবস্থিত। আর এই ghatshila য় Sidhewari hiltop নিচে থেকে প্রায় সাড়ে ছশো মিটার উচ্চতা বিশিষ্ট একটি মন্দির, যেটি একটি প্রাচীন কালী মন্দির, সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এই মন্দিরটি আপনাদের আমার পিছনে দেখতে পাচ্ছেন। আমরা এখন এসেছি, অপূর্ব সুন্দর দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন নিচে পুরো ghatshila শহর দেখা যাচ্ছে, ট্রেনগুলো এখান থেকে সম্পূর্ণ ট্রেনটিকে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে সিদ্ধেশ্বরী হিলটপের সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। যারা আপনারা লাইভে আছেন বা আসবেন তারা একটু কমেন্টস করে জানাবেন জায়গাটি কীরকম। আপনাদের বলি, সিদ্ধেশ্বরী হিলটপে আসার জন্য আপনাদের আসতে হবে ghatshila, ওখান থেকে অটো অটো নিয়ে বা গাড়ি, ছোট গাড়ি ভাড়া পাওয়া যায়, ছোট গাড়ি বা অটো নিয়ে আপনারা সিদ্ধেশ্বরী হিলটপে আসতে পারবেন। আশেপাশে আরও অনেকগুলি সাইট সিন রয়েছে। রাতমোহনা আমরা দেখে এলাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি আমরা দেখে এলাম। অপূর্ব সুন্দর এই ছোট্ট শহরটা মুগ্ধ করে দেবে আপনাদের। আর আপনারা আমার এলাকায় যারা থাকেন তারা যদি মনে করেন আসতে চান, আমি অবশ্যই মাঝে মাঝে এখানে নিয়ে আসবো অনেককেই। সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের কমেন্টস করতে পারেন। আমি থাকি দমদমের এয়ারপোর্টের কাছে, বাগুইআটির কাছে, যেখান থেকে আমি ছোট ছোট ট্যুর করে এই কিছু কিছু সুন্দর জায়গাগুলিকে প্রদর্শন করানোর চেষ্টা করি। বিশেষ করে আমি গিয়েছিলাম অনেককে, এবারেও সেরকম প্ল্যান আছে। তাই এই জায়গাটি আমার খুবই ভালো লেগেছে, কারণ খুব কাছে, অনেকে যারা আসতে পারে না তাদের অনেকে কাছাকাছি হলে একটু আসতে সুবিধা হয়, বয়স বয়স্ক মানুষ হলে একটু উইক থাকলে আসতে সুবিধা হয়। আপনারা আসতে পারেন, খুবই ভালো লাগবে। চলুন আপনাদের এই সিদ্ধেশ্বরী হিলটপের চারদিকটা ঘুরিয়ে দেখাই। এখানে উঠতে একটু কষ্ট হচ্ছিল, কিন্তু এখন ওঠার পর খুব সুন্দর লাগছে। সিদ্ধেশ্বরী হিলটপের এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরটি এখনও তৈরি হয়নি, এটি হাফ হয়ে আছে। আর এই মন্দিরটি এখানে পরে তৈরি হবে। অপূর্ব সুন্দর চারিদিকের দৃশ্য। সিদ্ধেশ্বরী হিলটপের সিদ্ধেশ্বরী মায়ের মন্দির আর শিব মন্দিরটি খুবই সুন্দর একটি জায়গা। চারপাশ থেকে পুরো শহরটাকে দেখা যাচ্ছে, পুরো শহর চারপাশ থেকে দেখা যাচ্ছে, অপূর্ব সুন্দর। আপনারা যারা আমার সাথে লাইভে আছেন যারা আমার সাথে লাইভে লাইভে আছে করবেন, একটি লাইক করবেন, যাতে আমি বুঝতে পারি যে আপনারা সঙ্গে আছেন। আরও আমাদের এখন দু তিন দিন চলবে এই, দুদিন চলবে, আজকে আর কালকে এই আমাদের যে ভ্রমণ বলে একটি জায়গা ঘুরে এলাম, যেখানে লাইভ করা যায়নি কারণ ওখানে নেটওয়ার্ক ছিল না। তবে আমি কিন্তু খুব শীঘ্রই ছোট ছোট অনেক ভিডিওর মাধ্যমে আপনাদের এই জায়গাগুলিকে দেখাবো। কলকাতা থেকে মাত্র তিন সাড়ে তিন ঘন্টার দূরত্বে এত সুন্দর জায়গা থাকতে পারে অনেকে কিন্তু জানে না। তাই আমি চাই সবাইকে এইখানে নিয়ে আসতে, এখানে এনে ঘুরিয়ে নিয়ে যেতে খুব ভালো লাগবে আমারও। আর যারা আসতে পারে না, বিশেষ করে যাদের সঙ্গী নেই, অর্থাৎ যাদেরকে দায়িত্ব নিয়ে নিয়ে যাওয়া যায় না, আমি ব্যবসার উদ্দেশ্য নয়, আমি চাই সবাই আমার চোখে এই জায়গাগুলি যেরকম ইউটিউবে দেখছে সেরকম আসুক। আমার সঙ্গে যদি যোগাযোগ করেন, আমি ছোট ছোট ট্যুর করে থাকি, সেই ট্যুরে আমার দায়িত্ব সহকারে আমার দিদিরা আমি এই জায়গাগুলোকে নিয়ে গিয়ে থাকি। আমি ছোট্টখাট্ট একটি চাকরিতে যুক্ত আছি, তাই ছুটি করে সময় করে এইগুলি করার ব্যবস্থা করি। তবে আমার ইচ্ছে আছে যে খুব শীঘ্রই একটা টিম তৈরি করে যাতে এই জায়গাগুলোকে আপনাদের ঘোরাতে পারি। যারা আছেন সঙ্গে তারা কমেন্টস করবেন, অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগছে, আর অবশ্যই কিন্তু একটি লাইক করে যেতে ভুলবেন না, তাহলে আমার উৎসাহ বাড়বে, আপনাদেরকে আরও এরকম ভালো ভালো জায়গা দেখাতে পারবো। আপনাদের দেখাই এই সিদ্ধেশ্বরী হিলটপ, এটি হচ্ছে মন্দির, মূল মন্দির আবার দেখাচ্ছি। এখানে পুরনো একটি গাছও রয়েছে, এখানে পূজা হচ্ছে, এখানে শিবের মন্দির এটি। আর যে মায়ের মন্দিরটি এখনও কিন্তু তৈরি হয়নি, কমপ্লিট হয়নি মায়ের মন্দিরটি। ছশো পঞ্চাশ থেকে ছশো আশি মিটার মাটি থেকে উপরে এই পাহাড়ি জঙ্গল, যেখানে শাল, সেগুন, পলাশ গাছে ভরা। মার্চ মাসে এই গাছগুলি কালারে লাল রঙে ভরে যাবে আর খুব সুন্দর দেখতে লাগবে। এই দেখুন, এটি শিবের সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের যে শিলা, এই শিলা। আর এইখানে দেখতে পাচ্ছেন ত্রিশূল একটি। যারা দেখছেন কি দেখতে চান, কেমন লাগছে জানাবেন, জানাতে ভুলবেন না, একটু রেসপন্স করবেন। আশা করছি আপনাদের জায়গা দেখাতে পারবো। আমরা এরপর যাব রঙ্কিনী দেবীর মন্দিরে। রঙ্কিনী দেবীর পুরনো একটি আদি মন্দির আছে যেখানে পূজা করা হয়। জঙ্গলের উপর, পাহাড়ের উপর একটি রঙ্কিনী দেবীর মন্দির আছে। সেই মন্দিরটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার গল্পে সুন্দরভাবে ডেসক্রাইব করেছিলেন, যেটি রঙ্কিনী দেবীর খড়গ নামে পরিচিত। গল্পটি খুবই জনপ্রিয় একটি গল্প, যেটি সানডে সাসপেন্সেও দেখানো হয়েছিল একবার, মানে শোনানো হয়েছিল সানডে সাসপেন্সে। আমি বহুবার সেই গল্প শুনেছি।
আর এটি হচ্ছে পাখির চোখে দেখা ghatshila, নিচে দেখা যাচ্ছে। ক্যামেরাতে কতটা আসছে আমি জানি না, তবে এটি হচ্ছে পাখির চোখে ghatshila, Sidhewari hiltop. আস্তে আস্তে আমরা নামবো নিচের দিকে সিদ্ধেশ্বরী হিলটপ থেকে, তারপরে আমাদের পরের ডেস্টিনেশন রঙ্কিনী আদি একটি মন্দির আছে, ওখানে যাব এরপর। একটি আদি মন্দির আছে এখানে। আর এখন আশা করছি অতটা ঘাটগুলো করা রয়েছে, এগুলিতে এখানে কোনো আলো নেই, এখানে নেটওয়ার্কেরও প্রবলেম আছে, মাঝে মধ্যে লাইটটা কেটে যাচ্ছে। আর আমরা এগিয়ে যাচ্ছি, আমার সঙ্গে আছে মেঘ। মেঘ হাঁটছে কিন্তু হেঁটে হেঁটে উঠেছে। এই যে মেঘ হেঁটে হেঁটে উঠেছে। বাপ্পা, কেমন লেগেছে এই মন্দিরটা? ভালো?
চোখে রোদ লাগছে ওর।
চোখে একটু রোদ লাগিয়ে চশমা পড়ছে, আর নিচে জল আছে। চলো তোমাকে জল দেবো, তোমার জল তেষ্টা পেয়েছে না? চলো আমিও খাবো, তোমাকেও দেবো। দাঁড়াও দেখুন মেঘ কীরকম নামছে, দেখাই আপনাদের কীরকম কষ্ট করে নামছে ও। এই দেখুন মেঘ নামছে, এই যে। ওরে বাপরে, জাম্প করে হাতে লেগে যাবে পাপা।
না, স্ট্রং আছে,
পা
না, স্ট্রং আছে।
ওরে বাবা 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 বাবা, কি বাবা বাবা, কি স্বপ্ন আছে, কি স্বপ্ন আছে। এই নামছে লাফিয়ে লাফিয়ে মেঘ, সাথে মেঘের মেঘ খুব পপুলার। ও স্কুলে আস্তে আস্তে বলতে শুরু করেছে যে আমি সাথে মেঘের মেঘ, আমার হিরো। সাথে মেঘের মেঘ আমার সাথে আছে। আমরা বাচ্চা নিয়েই সমস্ত প্রতিকূলতার সঙ্গে এই ট্যুরগুলো করে থাকি, আর এরকমই ট্যুর করি যাতে রিস্ক নিতে পারি। আর দেখুন ছেলেটা আমাদের সাথে সাথ দেয় সব সময়, নামছে এই পাহাড়ি পথ বেয়ে। আর কিছু ছেলেমেয়েরা আসছে, তারা হাতে ফুল নিয়ে ওপরে আসছে দেখুন। হুম, এরপরে আমাদের লাঞ্চের সময় হবে, আমরা লাঞ্চ করে রঙ্কিনী দেবীর মন্দিরে যাব, যেটি আদি রঙ্কিনী দেবীর মন্দির, যেখানে একটি পাথরে পুজো হয়, ওটা পাহাড়ের ওপরে।
ওইখানে বলি হতো,
ওখানেই বলি হতো, মানুষ বলি,
নর বলি।
নর বলি। তখন নর বলা হতো, মানুষ ছিল না, যাকে তাকে বলি দেওয়া দেওয়া হতো। এখন সেটা মানুষ হয়ে গেছে, মানুষ আছে, তাই এখন আরও সব বলির প্রচলন চলে গেছে। মেঘ নামছে, আসতে নামো মেঘ। চারদিকে সুন্দর দৃশ্য। আর ট্রেনটা তো আমার অদ্ভুত লেগেছে, পুরো ট্রেনটা দেখা যাচ্ছিল। এই পাহাড়ি পথ বেয়ে নামছি। আমরা গিয়েছিলাম সিদ্ধেশ্বরী হিলটপ, এখন নিচের দিকে নামছি। আমাদের অটো নিচে অপেক্ষা করছে। মেঘ মায়ের হাত ধরে হাঁটছে নিচে। আর এখান থেকে আমরা ভুল জায়গায় চলে এসেছি নাকি?
না না,
আমি যাই পাপা, লাফিয়ে নামবে না পাপা, আস্তে আস্তে নামো,
এখান দিয়েই উঠেছি।
জাম্প করবে না,
মামা মা হাতে লেগে যাবে।
জাম্প করবে না, তোমার পায়ে শিরা টান ধরে যাবে, আমারও হাতে লাগবে। আমি তোমাকে শক্ত করে ধরে রেখেছি না, আস্তে আস্তে জাম্প করো না, জাম্প করো না, জাম্প করো না, তাহলে কিন্তু কোলে নেওয়া যাবে না, বলে দিলাম।
এই নামছি আমরা পাহাড়ি রাস্তা,
আমি তোমাকে ধরে
মরে কেন যাবি বল, পুড়ে যা।
Sidhewari hiltop থেকে ফিরছি আমরা, দেখতে দেখতে যাচ্ছি এখান থেকে নিচের দিকে আর কিছুটা যেতে হবে। এখানে শুধু গাছপালা, কোনো আলোর ব্যবস্থা নেই। রাত্রে কিন্তু কেউ এখানে সন্ধেবেলার পরে ওঠে এই সব জায়গায় এগুলি হয়ে যায়। এখান থেকে সবাই নেমে পড়ে, পুরোহিত মশাই ছিলেন, ওরা ওনারাও নেমে পড়েন।
তুমি নেমে পড়ে
সেখান থেকে বয়ে চলে যাচ্ছি। এইখানে
তুই আগে নেমে পড়ছিস কেন? আমি আগে নামি, তুই নেমে পড়লে তো আমি মুখ থুবড়ে পড়বো।
সমস্ত এখানে অভ্র পাওয়া যায়, অভ্র চারিদিকে ছড়িয়ে আছে।
আচ্ছা কি চলো, তুমি আগে নেমে পড়লে আমি এ রাখবো কি করে, ব্যালেন্স রাখবো কি করে?
Sidhewari hiltop থেকে নিচের দিকে নামছি।
এই আমার ফোনে একটা ভিডিও করে দে না ফোনটাই।
হ্যাঁ
তো দিবি?
হ্যাঁ দেবো তো,
আমি কটা ভিডিও মুছেছি।
দাঁড়াবো, দাঁড়া, বড় মাসির হাত ধর।
আসো বাবা, আমরা দুজন ভিডিও করবো, আমাদের ফোনটা।
হ্যাঁ
প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাচ্ছি সিদ্ধেশ্বরী হিলটপ থেকে।
পাথর পাথরগুলো আবার হবে না, দাঁড়াও এখানে দাঁড়িয়ে থাকো।
এই উপর থেকে আমরা নেমে এলাম। গড়িয়ে পড়বে, আস্তে নামো, ফোনটা ছেড়ে দেখতে দেখতে নামো।
তো মাছের জন্য তো
সবাই নেমে এসছে ধীরে ধীরে। আমরা নামছি নিচের দিকে। এরপরে আমাদের কিছু সাইট সিন রয়েছে। এখন বাজে দেড়টা, আমরা দুটোর মধ্যে পৌঁছে যাব আমাদের যে হোটেল, খাবার হোটেলে, সেখানে
চলো, আমি আবার কোলেও নিতে পারি কিন্তু একটু একটুখানি কোলেও নেবো,
কোলে নেবো, শুধু কোলে নেবো, চলো একটুখানি চল, মাকে কোলে নেবে।
একটুখানি চলো কোলে নেবো।
চলে এসেছি প্রায় আমরা আমাদের অটোর কাছে। এখান থেকে আর বেশি দূরত্বে নেই, এবড়ো খেবড়ো পাথরের রাস্তা।
সবাই তো কই?
এখান থেকে দুশো পঁয়ত্রিশ মিটার উপরে ছিল সিদ্ধেশ্বরী হিলটপ, আর এই যাচ্ছে নিচে। কলকাতা থেকে মাত্র সাড়ে তিন ঘন্টা, তিন থেকে সাড়ে তিন ঘন্টা ডিস্টেন্সে এই ট্যুর। এটির নাম ghatshila. ঘাটশিলাতে মাত্র একদিনে অনেক কিছু কভার করা যায়, আর আমরা সেই উদ্দেশ্যে দুটো দিন সময় নিয়েছি যাতে ধীরে ধীরে আপনাদের দেখাতে পারি আর আমরা নিজেরাও দেখতে পারি। পলাশ গাছের জঙ্গলের রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। সামনেই আসছে হোলি, আর হোলিতে তো পলাশের জঙ্গলে জানেনই পুরো লাল হয়ে যায় চার, আর ঠিক সেই রকমই পরিবেশ। আমরা ধীরে ধীরে নেমে যাচ্ছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই। সময় পেলে আমি অবশ্যই আবার লাইভে আসব। চলুন নিচে যাই আর আপনাদের জন্য তৈরি করি আরও নতুন নতুন জায়গার সুন্দরভাবে, সেগুলি আপনাদের দেখাচ্ছি। ততক্ষণের জন্য টাটা, গুড আফটারনুন।